হ্যালো, সবাই কেমন আছেন? আজকে এই ব্রাশটা দিয়ে একটা সুন্দর পেন্টিং করব। আর তার জন্য প্রথমে কিন্তু আমি একটা রং বানিয়ে নিয়েছিলাম, আর সেটা হচ্ছে কালো সবুজ। এই দুইটা রং দিয়ে একটা গাঢ় কালারের সবুজ রং করে নিয়েছিলাম, অনেকটা কালশিটে কালশিটে টাইপের। প্রথমেই আমি আমার ছবিটাকে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, আর এখন আমি ছবিটার পিছনের অংশ মানে পাতার যে পিছনের অংশটুকু আছে সেটাই কালার করা শুরু করছি।
আমি যে রংটা বানিয়েছিলাম ওটা দিয়েই আমি সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা কালার করব। তো এখানে কোথাও গাঢ় করছি, কোথাও হালকা করছি, এটা আমার পেন্টিংয়ের উপরে যে আলো ছায়াটা আছে সেটার উপর নির্ভর করছে। আমি এখানে সামনের দিকটাতে আলো আর পিছনের দিকটাতে একটু অন্ধকার অন্ধকার রেখেছি, সেই জন্য পিছনের মানে উপরের দিকটা আমি একটু কালো কালো রেখেছি। আমি ওখানে সব জায়গাতে সেম রংটাই করেছি যেটা কিনা আমি বানিয়েছি। তার পরবর্তীতে আমি এখানে ফুলের রংটা করছি, তার জন্য আমি এখানে গোলাপি কালারের রঙের সাথে লাল কালারের রংটা একটু মিক্সড করে নিয়েছি, যাতে অনেকটা এই ধরনের কালার হয়, একটু আনকমন আনকমন টাইপের। তো আমি এভাবে সম্পূর্ণ ফুলে আমি রং করে দিচ্ছি। আর পুরো ছবিটাতেই কিন্তু আমি প্রথমে যে ব্রাশটা দেখিয়েছিলাম ওটা দিয়েই করছি। আর এই ব্রাশটা খুবই ভালো, এটাকে আপনি এক এক শেপে এক একভাবে রং করতে পারবেন, কোথাও চিকন করে দিতে পারবেন, কোথাও এটাকে মোটা করে দিতে পারবেন। আপনার হাতের শেপ অনুযায়ী আপনি এটাকে ইচ্ছে মতো করে নিতে পারবেন। আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করছি। এটা হচ্ছে যে আমি যখন এই ছবিটা আঁকছিলাম, আমি আমার এই ছবিটা আঁকতে হচ্ছে অনেক সময় লেগেছিল। তো মাঝে মাঝে আমি ফোন রেখে কোথাও গিয়েছিলাম, আবার এসে এটাকে পেন্টিং করছিলাম। তো এভাবে করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়। তো এই ছবিটার কিছু কিছু অংশ আসলে ভিডিওতে নেই। এই তো এখানে এখন আমি ফুলের উপরে হলুদ রঙটা দিচ্ছি। তো এ পর্যন্তই আছে। এর পরবর্তীতে যে মেন মেন অংশগুলো ওটা না কোনোভাবেই আর কি ক্যামেরাবন্দি হয়নি। তো এটার জন্য আমি অনেক দুঃখিত, আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো এভাবে করে আমি পাতার উপর কিছু কিছু জায়গায় আমার সাদা রং দিতে বাকি ছিল সেটাই আমি দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। আর এটার যে ছবির যে মেইন ডিটেলসগুলো ছিল সেগুলোই আসলে মিস হয়ে গেছে, তো এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আবারও বলছি। আমার কাছে মনে হয়েছিল যে এই সাইডটাতে আরেকটু কালো কালো রং দিলে অনেক বেটার হতো। তো আমি এখানে পরবর্তীতে আবারও প্রথমে যে রংটা করেছিলাম তার উপরে দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি আমার ছবিটাকে কমপ্লিট করেছি। ছবিটা কেমন হয়েছে ভালো লাগলে আপনারা অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন।